শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে অনেক দিন বাদে একটু দুপুরবেলা শুয়েছিলাম, কেননা আজকে মারাত্মক বৃষ্টি এখানে, আর ঠিক কাজ করার মতো আজকে মনটা ছিল না। তো আজকে দুপুরবেলা একটু বহুদিন বারে মানে ঘুম আসতেই চায় না দুপুরবেলা, ঘুমোই না না দুপুরবেলা কাজকর্ম করি, নানা রকম লেখালেখি থাকে নানা রকম, কিন্তু আজকে ওয়েদারটা এমন ছিল না, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, হুম দেরি হলো এই এই কারণে, ঘুম থেকে উঠলাম একটু বেলা হয়ে গেল, তারপর চাটা খেলাম, তারপর তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো আজকের হ্যাঁ টপিকটা হচ্ছে যে পোশাক বা সাজসজ্জা বা নিজের সাজগোজ, সেটা কি স্থানকাল পাত্র বিশেষে নাকি নিজের যা খুশি আমি যেরকম পছন্দ করি। তো সেটা বলতে গিয়ে যেটা আমার মনে হলো প্রথম, যে সাজগোজ কিন্তু মানুষের চরিত্র নির্ধারণ করে, বা মানুষকে দেখলে মানে মানে মানুষের সাজগোজ দেখলে কিন্তু বোঝা যায় মানুষ কীরকম। মানে হয় না যে যারা এই সমস্ত নিয়ে পড়াশোনা করেন তারা কিন্তু প্রথম যেটা মানুষের সাইকোলজি বা মানুষের অস্তিত্ব, মানুষের চরিত্র, মানে চারিত্রিক গঠন, মানে অন্তর, মানে ফান্ডামেন্টাল জিনিসটা কিন্তু বহু কিছু, মানে অনেকটা এই সাজগোজ দিয়ে বোঝা যায়। সব ক্ষেত্রে নয়, কিছুটা ক্ষেত্রে। তো কোনো জিনিসই তো পারফেক্ট হয় না, না কোনো জিনিসটা আমরা বলতে পারবো না যে একদম পারফেক্ট, তা নয়, কিন্তু হ্যাঁ কিছুটা বোঝা যায় মানুষের সাজগোজ দিয়ে। তো যেরকম আমি আমার কথা বলতে পারি, আমার নিজের আমাকে দেখে বোঝা যায় যে আমি আমি খুব একটা সাজ সাজগোজের ব্যাপারে আমি খুব একটা সচেতন নই। আমাকে জাজ করতে পারবে যারা পড়াশোনা করেন, তারা কিন্তু আমাকে জাজ করতে পারবে আমার সাজগোজ দিয়ে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমি কিন্তু আমি খুব পার্টিকুলার, মানে কোথায় কীরকম সাজগোজটা করে যাবে। যেরকম একটা ঠাকুর না করুক কোনো যে বাড়িতে আমি যাচ্ছি সে বাড়িতে শরীর ভালো না কারুর, বা কোনো দুঃখে আছে বা কোনো কষ্টে আছে, আমি কখনোই একটা বিরাট একটা রংচঙা বা বিরাট একটা সেরকম একটা সাজগোজ করে বা চড়া মেকআপ করে আমি যাব না। এটা কিন্তু সম্পূর্ণরূপে আমি আমার কথা বলছি, আমি সকলের কথা বলছি না, আমি আমারটা বলছি। তো এটা যেরকম, আবার কোনো কোনো ক্ষেত্রে যেখানে এটা সম্পূর্ণটাই ওই সিসিমার কথা হিসেবে অবস্থা বুঝে ব্যবস্থা, যখন যেরকম তখন সেরকম। আবার কোনো জায়গায় কোনো কোনো জায়গায় যেখানে সেখানেও হয়তো সমস্যাতেই আছে মানুষ, কিন্তু তার জীবনে একটুখানি, মানে সে হয়তো একদম লাইফ স্টেটটা তার ভালো না, জীবনে তার হয়তো খুশি নেই, বা তার হয়তো কিছুই ভাল লাগছে না, হয়তো আমাকে জানিয়েছে যে আমার কিছুই ভালো লাগছে না, বা আসো একটু কথা বলি তোমার সাথে। তো সেরকম ক্ষেত্রে এরকম অনেক জায়গায় হয়েছে যে আমি কিন্তু, আমার মেয়ে আমায় বলেছে, কি গো মা এত সাজগোজ এত এ করে যাচ্ছ? আমি তখন নাম নিয়ে বলেছি অমুক জায়গায় যাচ্ছি, আমাকে দেখে যদি অন্তত একটু এনকারেজড হয় যে এতটা এতটা বয়স হয়েছে আন্টি আমার সঙ্গে দেখা করার জন্য সাজুগুজু করে এসছে। এবং আমি সেটা আমি সেটা মানে ভোকাল হব, আমি বলবো যে আমি তোমার সাথে দেখা করার জন্য দেখো এসছি, আমি কিন্তু সাজগোজ করে এসছি, দেখেছো আমার এতটা বয়সেও কিন্তু বাঁচার ইচ্ছা আছে, ভালো থাকার ইচ্ছা আছে, সাজগোজ করার ইচ্ছা আছে। পুরো জিনিসটাই না পারপাসের, মানে এগুলো দেখে বোঝা যায় যে আমরা কি শুধু নিজের জন্য বাঁচি, যে আমি ভালোবাসি সাজতে আমি সাজবো, এটা নাকি আমি সাজিও মানুষের জন্য, আমার অবস্থা হিসেবে আমার মানে সাজ আসে, মানে কি বলবো, মানে এমন এমন একটা টাইম যেখানে আমার একটু সাজগোজ করলে তারা এনকারেজড হবে, সেরকম জায়গায় কিন্তু আমি সাজুগুজু করে যাই, লোকে খুশি হয়, বাবা তোমার এতটা বয়সেও তোমার এই যে পারপাসটা আমি বলছি যে সবসময় সাজগোজেরও প্রত্যেকটা জিনিসেরই দুটো তিনটে মানে টাইপ হয়। তো আমি আমার কথা বলছি, আমি এমনি খুব আলুথালু, মানে আলুথালু বলতে আমি এর আগেও তোমাদের বলেছি যে আমি হয়তো উপরে একটা নীল পরলাম, নিচে সাদা পরলাম। আজকাল বম্বেতে আসার পর ওড়না খুব একটা, দুপাট্টা খুব একটা ইউজ করি না, কিন্তু আগে যখন আমি ধরো দোপাট্টা পরতাম, তো শাড়ি খুব একটা পরি না, আমি সালোয়ারই পরি। তো হয়তো নীল ওপরটা, সাদা ইয়ে, লাল হয়তো একটা হাতের কাছে দোপাট্টা পেলাম, চলে গেলাম। কিন্তু ওই কিছু কিছু ব্যাপারে আমি খুব পার্টিকুলার। তো হ্যাঁ, মানে সাজগোজটা কিন্তু ম্যাটার করে, একদম যে ম্যাটার করে না তা নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, স্পেশালি এই কজ অ্যান্ড এফেক্ট আমরা যখন আসি, মানে আমরা যখন কি বলবো, আমরা যখন এই পড়াশোনাগুলো মানুষের সাথে শেয়ার করতে যাই, মানুষকে যখন শেখাতে যাই, তখন আমরা বলি যে সব দিকটা নজর করে, নিজে আমি শুধু ভালোবাসি বলে আমি সাজবো সেটা একশো বার, কিন্তু আমাদের ওই যে ধর্মা নেচার আছে না, যা যেটা আমাদের আসল, আমরা যে পারপাসে এই পৃথিবীতে জন্ম নিয়েছি, আমাদের ধর্মা নেচার মানে আমি নিজে ভালো থাকবো এবং আমার অস্তিত্বটা আরেকটা মানুষকে সুখী করবে। তো প্রশ্ন হতে পারে যে বাবা আমার সাজগোজ আরেকটা মানুষকে সুখী করবে? হ্যাঁ, ইচ্ছা করে যে করবে তা না, এটা হচ্ছে মানুষের সাইকোলজি, কেননা এনার্জি বা ভাইব্রেশন ট্রান্সেন্ড করে। যেরকম আমি ইউটিউবে এলাম, আমি একটা একটা শ্যাবি নাইটি পরে, আমি জাস্ট একটা এক্সাম্পল সেট করছি, একটা শ্যাবি নাইটি পরে আমার, আমি কাউকে কে কি ভাবলো আমার কিছু যায় আসে না, এরকম বলে আমি একটা খুব শ্যাবি রংচটা একটা ম্যাক্সি পরে আমি ইউটিউবে বসলাম এবং আমি আমার যা কথা আমি বললাম। এবার হয়তো এমন মানুষও আছে যারা, সব রকম মানুষ আছে পৃথিবীতে, আমাদের মতো মানুষ আমরা হয়তো খুব একটা ঠিক আছে, যার যেরকম ইচ্ছে, আমি যেরকম খুব একটা মানুষকে জাজ করি না, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা হয়তো, যাদের হয়তো শরীর ভালো না, বা যাদের বাঁচার ইচ্ছেটা চলে গেছে, বা জীবনে আর কিছু নেই তাদের, তা তারাও কিন্তু এই এটা দেখবে। এবং ওই যে বললাম এনার্জি ভাইব্রেট করে আমাদের লাইফে। তো এমনও হতে পারে যে আমার এনার্জিটা, বলছে না যে লাস্ট পেরেকটা পুঁতে দেওয়া, যে কাউকে দেখে তার কথা হয়তো আমি শুনি কারুর কথা, কাজে আমি আমার ক্ষেত্রে বিশ্বাস করি আমার সেই স্বাধীনতা বা আমার সেই লিবার্টি নেই যে একটা মানুষকে আমার পোশাক আশাক দিয়ে তাকে সাবডিউট করে দেওয়া বা তার অস্তিত্বটাকে নিরানন্দ করে দেওয়া। তো সেটাই বলছি, সবসময় যে সাজগোজটা শুধুমাত্র আমি আমার কথা ভেবেই করব, যে আমার ভাল লাগে বলে আমি করি, সেটা নয়। মানে আমার সাজগোজটা যদি কাউকে এনকারেজ করে বা বলছি না অবস্থা হিসেবে, অবস্থা হিসেবে আবার খুব একটা মানে এমন একটা কন্ডিশনে খুব খুবই চড়া ধরো সাজ, সাজগোজটা কি? সাজগোজটা হচ্ছে যে, এটা ফ্যাশনের কথা বলছি না, মানে আমি বলছি সাজগোজ মানে যেটা আমাকে এনহ্যান্স করবে। ধরো আমার চোখটা, আমার চোখটাকে আমি একটু সাজ, একটু কিছু দিয়ে আমি একটু এনহ্যান্স করলাম, যে আমার চোখটা একটু একটু প্রমিনেন্ট লাগবে, যে সাদা হয়ে থাকে, যেমন আমার, আমার চোখটা সাদা লাগে, মানে কাজল টাজল দিই না বলে, সেখানে যদি একটু হালকা করে চোখটাকে এ করি, তখন কেউ যদি বলল যে বাহ কি সুন্দর, তোমার চোখ দুটো কি সুন্দর লাগছে, বলছে যে অজান্তেই ভাইব্রেশন শেয়ার হয়। তো এগুলো হয়তো সাধারণ মানুষের ক্ষেত্রে বা একদম ডেলি ইয়েতে আমরা হয়তো এগুলো খেয়াল করি না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কজ অ্যান্ড এফেক্টে আমরা এগুলো শেখাই। মানে তো আমার সাজগোজ, আমার অস্তিত্ব, আমার কথাবার্তা আরেকটা মানুষকে আমার অজান্তেই কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে। যেরকম প্রচুর আছে, সব কথা তো এরকম মানে স্পেশালি ইউটিউবে এসে সব কথা এরকম বলা যায় না, কেননা নানা রকম মানুষ দেখবে না। কাজেই আমার, আমার অস্তিত্বটা, আমার অস্তিত্বটা আমাকে দিন দিন এনহ্যান্স করবে, সেইটা আরেকটা মানুষের, মানে ওই যে ধর্মা নেচার যেটা বললাম, যে আমিও ভালো থাকবো এবং আমার ভাইব্রেশন তো আরেকটা মানুষের কাছে যাবে। এটা নয় যে আমি সাজতে জানি, আমার সাজতে ভালো লাগে বলে আমি সাজি, একশো বার সেটাও দরকার, কিন্তু ফান্ডামেন্টালি কিন্তু আমার সাজগোজটাও কাউকে এনকারেজ করতে পারে, এটাও একটা বিরাট দিক। মানে সবসময় যে একটা দামি পোশাক পরেই কাউকে এনকারেজ করবো তা নয়। একটা মানুষ যার নেই, যার বাড়িতে আমি যাচ্ছি তার হয়তো অত কিছু নেই। আমি আমার এক বন্ধুকে দেখতাম যে ছোটবেলার কথা বলছি যে আমরা বন্ধুরা মিলে এমন একজনের কাছে গেছি এবং আমরা পার্টিকুলারলি গেছি যে যার কথা বলছি তার প্রচণ্ড সমস্যা জীবনে। বেশ অনেক অনেক দিন আগের কথা বলছি, আমার তখনও বিয়ে হয়নি, আর যার কথা বলছি তার বিয়ে হয়ে গেছে, আর যে বন্ধুটির বাড়িতে গেছি তার বিয়ে হয়নি। তো আমরা এরকম গেছি এবং আমরা ঠিক করেছি সব বন্ধুরা মিলে কিছু কিছু টাকা ইয়ে করে আমরা বেশ কিছু জিনিসপত্র, মানে জিনিসপত্র বলতে সাংসারিক, মানে খাওয়া দাওয়া, তোমরা বুঝতেই পারছো যার বাড়িতে আমরা গেছি তার কন্ডিশন খুব একটা ভালো না, তো তার বাড়িতে আমরা যাব, জাস্ট একটু কিছু দিয়ে আসবো এবং তাকে এনকারেজ করা যে চিন্তাভাবনা এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, মানুষের জীবনে এরকম সমস্যা আসে, আমরা বন্ধুরা আছি, আছি তোর পাশে সাপোর্ট দেওয়ার জন্য। তো যার কথা বলছি, আমরা যখন সবাই মিলে গেছি, তো যার কথা বলছি সে তার বাড়িতে যে গেছে, খুব মানে তার প্রচুর আছে অবশ্য, যার আছে সে তো আর লুকোতে পারবে না, যার নেই সেটাও যেমন লুকানো যায় না, যার আছে সেটাও লুকানো যায় না। তো যার কথা বলছি সে চড়া মেকআপ করে, প্রচুর গয়নাগাটি বা প্রচুর মানে, তো মানে সব কথা না বলা যায় না। আমি যখন বেরোচ্ছি না, তো আমার বন্ধু, ওই ছোটোবেলার বন্ধু, রাদার এ মানে আমাদের সকলেরই কমন ফ্রেন্ডও, তো আমাকে জিজ্ঞাসা করছে যে ওর খুব বড় লোকের বাড়িতে বিয়ে হয়েছে না রে, কত কত গয়না পরে এসছে দেখছিস? আমি বলছি হ্যাঁ, ও ছেলে মানুষই না, ও খুব ভালো আছে, আরও তুই তো জানিস ও খুব চিরদিনই সাজতে গুজতে ভালোবাসে, সাজুগুজু করে এসছে, বেশ ভাল লাগছে বল। তো কথাটাকে অন্যভাবে ঘুরিয়ে দিলাম, কিন্তু আমি বুঝলাম যে ওর একটা ভিতরে আনকনসিয়াসলি ওইটা হলো যে আহা, আমার তো এখনও বিয়েই হলো না, আদৌ কোনোদিনও বিয়ে হবে কি না তাও জানি না, যা আর্থিক কন্ডিশন, তো মানুষের তো বিয়ে হচ্ছে, বাচ্চা কাচ্চা হয়েছে, কত ভালো আছে, কত কত পয়সা, কত। তো আমার এটা শ্রী শ্রী রাম মানে আমাদের ঠাকুরের কথা বলছি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও বলতেন যে দশ থাকলে তিন দেখাও বা দশ থাকলে দুই দেখাও, মানে মানে এটাও সাধনা। আমার আছে বলেই আমি যে একটা বিরাট কিছু দেখাবো, আর কাকে দেখাবো, মানে ওই জন্য বলে না সবার আনন্দ চাও, নাহলে তুমি তোমার আনন্দ তো কাউকে শেয়ারই করতে পারবে না। কেন বলে এই কথাটা? তাহলে তো আমি আমার ইচ্ছা হলো আমি আমার আনন্দ শেয়ার করলাম, আমি আমার ইচ্ছা হলো আমি একটা যেখানে খুশি আমি একটা সেরকম আমি সাজগোজ করে গেলাম। তো এগুলো একদম মানে কি বলবো, একদম ভিতরকার আলোচনা। আমি সবসময় কজ অ্যান্ড এফেক্ট বলতে থাকি বলে আমি বল এই কথাটা আমি আলোচনা করছি। তো সেটাই বলছি যে একটু যদি আমরা মানে আমার আছে বলেই যে আমি মানে এমনও মানুষ আছে না যে ইউটিউবে যেরকম আমি সবসময় বলতে থাকি যে ইউটিউবে একটু পরিষ্কার ধূপ দুরস্ত হয়ে বসা, কেননা কত মানুষ কত রকম মন মেজাজ নিয়ে দেখে।
কাজেই একটু মানে ফ্রেশ এনাফ, মানে একটু ফ্রেশ হয়ে বসা বা এগুলোও কিন্তু ওই ভাইব্রেশন কানেক্ট করে। মানে আমার অজান্তেই একটা, আমি জানি না হয়তো পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে আমাকে দেখে, আমার কথাবার্তা বা আমার অস্তিত্ব দেখে তার সে সে হয়তো নিজেও জানে না, কিন্তু তার মনের মধ্যে হয়তো একটু একটা পজিটিভ এনার্জি ভাইব্রেট করে উঠল। এগুলো নিয়ে প্রচুর আলোচনা করা যায়, কিন্তু সব কথা ইউটিউবে বলা যায় না বলে বলতে পারছি না। কিন্তু এটা খুব ঠিক কথা যে ইউটিউব যেরকম একটা, আমি যেহেতু ইউটিউবে আছি আমি ইউটিউব নিয়ে বলছি, এমন একটা প্ল্যাটফর্ম আমাদের মনে রাখতে হবে এটা শুধুমাত্র বাঙালিরা, বাঙালি ওরিয়েন্টেড বা বাঙালি প্ল্যাটফর্ম বলে শুধু যে বাঙালিরা দেখছে তা না, এটা সারা পৃথিবীর মানুষ দেখছে। যে এমনও লোক হয় যে হয়তো একদম বন্দি বাড়িতে, যে হয়তো বন্দি জীবন তার, সে হয়তো বেরোতে পারে না। এরকম প্রচুর মানুষ আছে যারা বেরোতে পারে না, শারীরিক ইয়েতে, আর্থিক ইয়েতে হয়তো বেরোতে পারে না। তাদের কাছে ইউটিউবটাও, মানে ইউটিউবটাই হয়তো তাদের কাছে একটা, এরকমও মানুষ আছে। কাজে আমাদের ওরকম ভাবা যে আমার সাজগোজ, সেই মানুষটাকেও বলবে যে চিন্তা করো না, তোমারও তোমারও দরজা জানলা খুলবে, তো তোমারও ভালো হবে, তোমারও, তুমিও ভালো, তুমিও ভালো থাকতে পারো। কিন্তু রাদার সেটা না করে আমরা আমাদের অস্তিত্বটা বলছে না যে আমি তো তার কাছে গিয়ে কথা বলতে পারবো না, তাহলে কি যাবে? আমার পোশাক আশাক বা আমার অস্তিত্বটা যাবে, এবং যাবে আমার কথা, যেটাকে বলে বুধা ওয়ার্ডস, এই দুটো যাবে। তো যারা ভালো বা যারা ভালো আছে তাদেরকে, এইটা আবার সেই বৌদ্ধ ধর্মের কথা বলছি, যারা অলরেডি ভালো আছে বা মায়ের যে ভালো বাচ্চা সে সব জানে, সে ভালো আছে, তার পিছনে খাটা, সে তো অলরেডি ভালো বা সে তো জানে কাকে কজ বলে, বা সে তো অলরেডি ভালো আছে। কিন্তু পৃথিবীতে এমনও বাচ্চা আছে যে ভালো নেই, যার শরীর ভালো না বা যার মন ভালো না। যখনই আমি ইউটিউব খুলছি এমন একটা প্ল্যাটফর্ম, তখন আমার সাজগোজটা বা আমার সব কিছুটাই একটু যদি সাটল হয়, মানে এরকম না যে আমার আছে বলে আমি দেখা দেখাচ্ছি আমার বিরাট আছে। পৃথিবীতে এমন কোনো কোনায় একটা মানুষ যদি একটু ভুল কানেক্ট করে, that will directly effect to my life. O or connect করবে না, আমার করবে। তো সেটাই বলছি, আমার সাজগোজ, যে আমার ইচ্ছা করে আমি অনেকে অনেকের কাছে শুনি, আমার ইচ্ছা করে আমি কাউকে আমি কাউকে কেয়ার করি না, আমি নাইটি পরে বসে পড়ি বা আমি ম্যাক্সি পরে বসে পড়ি, বসতেই পারা যায়। কিন্তু সেই রাতে শোয়ার জামা, হুম, এবার এমনও হতে পারে যে পৃথিবীতে কোনো একটা মানুষ যে আমাকে ভুল জাজ করে ফেললো যে দেখো একটা নাইটি পরে ইউটিউব চালাচ্ছে। এটার মানে হচ্ছে প্রভোক করা। এটা আমাদের কজ অ্যান্ড এফেক্টে বলে যে আমি এমন কাউকে প্রভোক করব না যে সে আমায় পট করে জাজ করলো, বলছে এই কজটা কিন্তু তোমার খারাপ হচ্ছে, কেননা তুমি প্রভোক করছো। মানে যে এমন একটা মানুষ, ওই যে বললাম যে জানে সে করবে না, যে জানে সে ভাববে যাচ্ছে ঠিক আছে, কিন্তু এরকম মানুষও আছে যারা কজ অ্যান্ড এফেক্ট এখনো জানে না, তারা ঝম করে আমাকে হ্যাঁ একটা ইউটিউব চালায়, একটা নাইটি পরে বসে পড়েছে একটা, এইটা করা মানেও কিন্তু আমি আরেকজনকে স্কোপ দিচ্ছি ভুল কজ করার, রং কজ করার। তাই জন্য we should be very careful. মানে দেখো, আমি এর আগেও বলেছি যে আমার কথা লোকে যে শুনবেই তা না, কটা লোক আমার কথা শুনবে, কিন্তু কথা হচ্ছে তার বলে কি আমি বলবো না? মা তো বলবে, বাচ্চারা শোনা না শোনা অনেকেই আছে না ইউটিউবে এসে শুধু নেগেটিভ কথা বলে, এই পৃথিবীর আর কিছু হবে না, সব মানুষ খারাপ, আশপাশটা খারাপ হয়ে গেছে, আশপাশ আজকাল সব মানুষ খারাপ হয়ে গেছে, আজকাল পৃথিবীতে এত খারাপ হচ্ছে। এইবারে একটা মানুষকেও তো আমি মানে এমন মানুষ আছে যারা আমার কথায় হয়তো তাল মেলাবে যে হ্যাঁ সত্যি পৃথিবী খারাপ হয়ে গেছে, কিন্তু এরকম মানুষও আছে যারা যাদের বাঁচার ইচ্ছে নেই, তাদের তো লাস্ট পেরেকটা আমি পুঁতে দিলাম যে সত্যিই এরাও বলছে পৃথিবীর আর কিছু নেই, আমারও বেঁচে থেকে কোনো লাভ নেই। আমরা জানি না কিন্তু কোথায় কোথায় কি হচ্ছে, কে কোন পরিবেশে আছে, আমরা শুধু নিজেরটুকু দেখি, নিজের সমস্যা নিজেরই। তাই বলছি আমরা যদি এই ধর্মা নেচারটাকে আমরা নিজেদের মধ্যে জাগাতে পারি যে আমার সাজগোজ, আমার কথা বলা, যখন কেউ একজন ডোরবেল বাজাচ্ছে আমি আলু থালু হয়ে দৌড়ে গেলাম না করে আমি একটু সুন্দর করে টাইট করে চুলটা চুলটাকে টাইট করে টেনে আমি দরজাটা খুলে হেসে একটু বলছি, এইগুলো এইগুলো হচ্ছে এমন কিছু জেস্চার যেগুলো ডাইরেক্টলি কজ ক্রিয়েট করে। হুম, এবার কথা হচ্ছে যারা মনে করবে যে না আমরা কজ ক্রিয়েট করতে চাই না, কজ টজ বলে পৃথিবীতে কিছু নেই, তাহলে আলাদা কথা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ম্যাটার করে। কেননা সাজগোজ মানে coming back to the prime point, সেটা হচ্ছে সাজগোজ। আমাকে মানাচ্ছে না এমন জিনিস আমি পরছি এবং আমি কেয়ার করি না কাউকে, আমি পরছি এবং তাতে যদি সবাই করবে না, বারবার বলছি সবাই ভুল কজ করবে না, কারণ আমাদের সামনে অনেক আসে, আমরা কিন্তু জাজ করব না, কিন্তু যারা what about the people যারা জানে না, যে বাচ্চাটা জানে না সে কি করবে, পট করে একটা জাজ করে পট করে একটা খারাপ কথা বলে দেবে, দেখো ওকে মানায় না এরকম একটা জামা পরেছে, সেই সুযোগ আমি দেবো কেন? তো আমার সাজগোজের ব্যাপারে হ্যাঁ বাড়িতে আলাদা কথা, বাড়িতে আলাদা কথা। আমি একজন, আমার বিভিন্ন রকম আমি লেখালেখি করি তো আমার ভীষণ কৌতূহল, জিজ্ঞাসা করি। তো লোকাল ট্রেনে যখন ট্রাভেল করতাম তো ইদানিং আমি আগের মতো এক্সিবিশন করি না, তাই লোকাল ট্রেনে এখন খুব একটা ওঠা হয় না। তো লোকাল ট্রেনে যখন ট্রাভেল করতাম, বম্বেতে মুসলিম মানুষের সংখ্যা কিন্তু খুব মানে এবং এত বন্ধুত্বপূর্ণ না ওরা, তো একজনের সাথে যাওয়া আসার সময় আমার খুব গল্প হতো। তোকে আমি জিজ্ঞেস করতাম যে এই গরমে আমরা যেখানে মানে পারছি না, তোমরা বোরখা পরে তোমরা, তখন বলছে না আমাদের এটা অভ্যেস, আমরা বোরখা ছাড়া ভাবতেই পারি না, আমাকে বলছে। তাহলে আমি যে তোমরা এরকম সব, বলছে না আমরা বাড়িতে পড়ি না, বাড়িতে আমরা চেঞ্জ। সেটাই বলছি যে সব কিছুর বাড়িতে নয়, বাড়িতে আমি আমার ঘরে কি করছি সেটা আলাদা কথা, কিন্তু আমি যখন একটা পাবলিক প্ল্যাটফর্মে আছি আমাকে খেয়াল রাখতে হবে যে আমি এমন কিছু একটা করবো না, আমার ভালো লাগে আমি করলাম, তাতে একটা ভুল মানুষ মানে একটা মানুষকে আমি রং কজের জায়গা করে দিলাম, সেই কজের ভাগাভাগি না, সেই কজটা আমারও ভুল, কারণ আমি তাকে প্রভোগ করলাম। কাজেই এটা আমি একটা উদাহরণ দিলাম, একটা ম্যাক্সি পরার ব্যাপারটা উদাহরণ দিলাম। তবে হ্যাঁ, মানে আমার কাছে এরকম আসে, মানে নানা রকম কথা আমার কাছে আসে, জিজ্ঞাসা কর, মানে আমাকে বলে আচ্ছা এরকম বাংলা কমিউনিটিতে এরকম সবাই। আমি তখন মনে মনে ভাবি যে আজকে যারা বলছে এরা নাইটি পরে এরকম চলে আসে এরকম বলে, তারা না হয় জানে না। যারা আমরা ইউটিউব করছি আমাদের একটা কমিটমেন্ট, একটা দায়িত্ব আছে কি আমরা মানুষকে প্রভোগ করব না, আমরা একটু ভদ্রস্থ হয়ে একটু কি বলবো, যাতে একটা মানুষকেও আমি এই অ্যাটলিস্ট আমি তো সেই সেই কাঁকড়ার কথাটা, যে তুমি একটা কাঁকড়াকে বাঁচিয়ে কি করবে, হাজার হাজার কাঁকড়া তো রয়েছে, অন্তত এক আমি অন্তত একজন তো ঠিক কজ করতে পারি। তো সেই আরেকটা কথা বলে আমি শেষ করছি, যেটা আমার মনে হলো আমি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে, যে একজন রুগী, এটা একদম সত্যি ঘটনা, একজন রুগী মানে রুগী বলতে মানসিক রোগী, সে কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়েছিল যার হাত ধরে সেই নার্স মহিলা তার পরবর্তীকালে যখন সে সুস্থ হয় সে তখন বলেছিল যে আমি এই নার্স দিদি, দিদি বলতো, এই নার্স দিদির জামা কাপড়, নার্স দিদির অস্তিত্ব, নার্স দিদির কথাবার্তা, আমার ট্রিটমেন্ট কি হয়েছে সেটা তো সবারই হচ্ছে, আমি এই নার্স দিদির, অনেক নার্স দিদির মধ্যে ওই একটি নার্স দিদির কথা, আমি আর নামটাম নিচ্ছি না, এটা অনেকেই এই ঘটনাটা জানে, ওই নার্স দিদির অস্তিত্বটা আমাকে বাঁচার তাগিদ। নার্স দিদিকে আমি কোনোদিনও দেখিনি আলু থালু, নার্স দিদিকে আমি কোনোদিনও দেখিনি, ও বলেছিল মানে অনেকটা ডিটেল, তার মধ্যে নার্স দিদির ডিগনিফাইড সাজগোজ, নার্স দিদির হাসি খুশি অ্যাপিয়ারেন্স, নার্স দিদি নার্স দিদির ওই সুন্দর কথাবার্তা, তো শুধু সাজগোজ, আমরা তো পুতুল নই যে শুধু একটা সাজগোজ করি, সাজগোজের সাথে সাথে সাজ এবং গোজ, মানে সাজ এবং গোজ করে মানে কথাবার্তা, আমাদের অ্যাপিয়ারেন্স সবটাই নির্ভর করে। তো আমার নিজের যা মনে হলো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, বাকিটা যার যার অভিমত, যে যেরকমভাবে ভালোভাবে বাঁচতে, প্রত্যেকেই ভালোভাবে বাঁচতে আমরা চাই। তবে একটা নোটে আমি শেষ করব, সেটা হচ্ছে আমাদের ওই ধর্মা নেচার, যে আমরা শুধু আমাদের কথা ভাবতে পারি না, ঈশ্বর আমাদের শুধু আমাদের কথা ভাবতে দেননি, আমাদের সকলের কথা ভেবে আমাদের চলতে হবে, যে পাছে না কেউ আমাকে দেখে ভুল কজ ক্রিয়েট করে ফেলে। তো এটা যার যার মানার বিষয়, আমাকে কেউ নাও মানতে পারো তোমরা, তবে আমার যেটা মনে হলো সেটা আমি বললাম। তো খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানেই আছো পৃথিবীতে প্রায়োরিটি থাকবে যেন কজে। চলো, টাটা।